মোরা মুসলিম ঘরে জন্ম নিয়েছি, সত্যের করি কর্ম। মোরা মানুষ হিসেবে সম্মান করি, আছে দেশে যত ধর্ম। মোরা চলার সাথেও সত্যের পথে করি শত আহ্বান। মোরা দিনের খাতিরে বাঁচাতে জাতিরে দিব জান কোরবান। মোরা মানুষ হিসেবে প্রতি ধর্মকে করে যাই সম্মান। মোরা চলার মাঝেও কোনো ধর্মকে করিনি তো অপমান। মোরা মুসলিম হয়ে বাধা সয়ে দেই মন্দিরে পাহারা। ওরা আমার ধর্মেই আঘাত করে, মানতে তো পারি না। মোরা মানতে তো পারি না, মোরা মানতে তো পারি না, মানতে তো পারি না। মোরা মুসলিম হয়ে দেশ রক্ষাতে রেখেছি তো অবদান। মোরা মানুষের রূপে ধর্মের মাঝে রাখিনি তো ব্যবধান। যদি হিন্দু হয়েও মসজিদ ভাঙে, মুমিনকে করে লাশ, তবে বাংলাতে আর হতে দেব না মূর্তি পূজার চাষ। মোরা প্রতিটি ঘরেই জ্বালাবো আগুন, পাঠাবো তো দিল্লিতে। কোনো হিন্দুর ঘর রাখিব না মোরা সোনার এই বাংলাতে। ওরা ঘরে ঘরে বসে লাফালাফি করে, বিড়ালের পায়ে হাঁটে। যদি সাহস থাকে নেমে আয় তোরা, নেমে আয় তোরা মাঠে, নেমে আয় তোরা মাঠে, তবে নেমে আয় তোরা মাঠে। মোরা ইউনুসকেও মানিব না রাজা, করিব না তার দল। যদি মসজিদ ভাঙে, মুমিনকে মারে, সত্যের হয় ফল। মোরা যুগ যুগ ধরে করে আসিতেছি সত্যের দলাদলি। মোরা বাংলার প্রতি ঘাটে ঘাটে ধরে হিন্দু করব বলি। বহু অন্যায় সহ্য করে ক্লান্ত হয়েছে জান, ধৈর্যের বাঁধ ভেঙে গেলে হবে টার্গেট গর্দান। চুপ আছি বলে ভাবিস না তোরা মরণের ভয় পাই। একবার যদি মাঠে নেমে যাই হিন্দু পাবে না ঠাঁই। সোনার এই বাংলায় কোনো হিন্দু পাবে না ঠাঁই।